তো আজকে আপনারা আন্দোলন কেন করছেন?
আমরা তফসিলি জাতি এখানে ব্যবসা করে দোকানপাট করে আমরা দিন নির্ভর করতাম। আজকে আমরা সব যখন সমুদ্রের জলে যখন উৎসাহ হয়ে গেল, সব দোকানপাট তো ভেসে চলে গেল। তখন আমরা সবাইকে জানিয়েছি, বিডিওকে, পঞ্চায়েতে আর মন্ত্রী সাহেবকে জানিয়েছি। মন্ত্রী সাহেব উনি এসেছিলেন, এসে বলে গেছেন যে আমরা কিছু পাথর ফেলে দেবো। পাথর ফেলার পরে ঠিক আছে, তোমরা একটু ওপরে দোকান করো, তারপরে আমরা না হলে তখন পাথর পড়বে, তখন তোমরা চলে আসবে নিচে। আমরা সেইভাবে সেই উৎসাহ নিয়ে সবাই বলেছে, আমাদের রাঞ্জা সাহেব এসেছিলেন, উনিও বলেছেন ঠিক আছে আপনারা মারুন, তারপরে না হলে দেখা যাবে, উনি বলেছিলেন। আমরা সেইভাবে সেই মনে নিয়ে আমরা কিছু দোকানটা করেছিলাম। সেই দোকানে আমরা দিনের বেলা কাজ করে চলে এলাম, রাত্রেবেলা রাঞ্জা সাহেব কিছু লোকজন নিয়ে এসে করাত দিয়ে কেটে পুড়িয়ে সব জ্বালিয়ে দিয়েছেন, কিছু জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন। আর এইসব বলে আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলেন, মন্ত্রী সাহেব আপনি আসুন, এসে দেখে যান। উনি এসেছিলেন, এসে দেখেছিলেন। উনি দেখার পরে উনাকে খুব উৎসাহ ধিক্কার করেছেন। সেই কথা শুনে আমরা আজকে আন্দোলন করছি। আর মন্ত্রী, আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন এখানে বসবাস করি, সুষ্ঠুভাবে যেন আমরা রুজি রোজগার করি সেইভাবে।
আপনারা কি চাইছেন?
আর মন্ত্রীর পদটা যেন আবার ভালোভাবে ফিরে আসেন। মন্ত্রী এসেছিলেন যেন আমার কাছে উনি আসেন, এসে আমাদের কাছে সাহায্য করেন বা আমাদের কিছু হয়তো কথা বলে আমাদেরকে কিছু সান্ত্বনা দিয়ে আমাদের মনটা সান্ত্বনা দিয়ে আমরা মনটাকে একটু।
বলছি মুখ্যমন্ত্রী তো মানে অখিল বাবুর যে মন্ত্রিত্ব পদ গেছেন সেটা তো মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবেন। মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রীকে বলবো আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে অখিল বাবুর যেন কোনো দোষ না হয়।
কি বলবেন?
উনি খুব আমাদের সুষ্ঠুভাবে পরিচালনা করতেন। যেদিনকে আমরা ডাকবো উনি সেদিকে এসে আমাদের পাশে দাঁড়ান, সব কিছু করতেন। তো সেইটা আমরা আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো।
সব যে কেটে দিয়েছে রেঞ্জার ম্যাডাম। আমরা রেঞ্জার ম্যাডামের পায়ে হাত ধরে বলেছিলাম যে কিছুদিনের জন্য আমাদেরকে একটু জায়গা দিতে, যে আমরা মন্ত্রী মশাই তখন বলেছে যে পাথর ফেলা হয়ে গেলে আমরা সেখানে যেখানে ছিলাম সেখানে ফিরে যাব, কিন্তু রেঞ্জার ম্যাডাম আমাদের কোনো কথা শোনেনি। আর তখন রেঞ্জার ম্যাডাম পালিয়েছে। রাতের বৃষ্টি অন্ধকারে রাত 10টা 11টার সময় রেঞ্জার ম্যাডাম কিছু ফরেস্ট ছেলেদেরকে নিয়ে সব দোকানপাট কেটে পুড়িয়ে দিয়েছে। আমরা এর জন্য প্রতিবাদ চাই।
রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব। এই রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন জবাব চাই, জবাব দাও। এসসি সম্প্রদায়ের মানুষের উপর মানুষকে গুন্ডা কুকুর বলে রেঞ্জার ম্যাডাম বললে কেন জবাব চাই, জবাব দাও। এই এসসি দলিত মানুষকে গুন্ডা কুকুরের সাথে তুলনা করলে কেন জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এ অবৈধভাবে গাছ বিক্রি হয় কেন জবাব চাই, জবাব দাও। টাকার বিনিময়ে অবৈধ দোকান বসিয়েছো কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এ আমাদের বিধায়ক মন্ত্রী অখিল গিরি জিন্দাবাদ, অখিল গিরি জিন্দাবাদ, অখিল গিরি জিন্দাবাদ। এপিসি কমিটি মিটিং হয় না কেন জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে কোনো বৃক্ষরোপণ হয় না কেন জবাব চাই, জবাব দাও। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। এই এসসি সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এই দলিত মানুষের উপর আক্রমণ করলে কেন জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এই রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন জবাব চাই, জবাব দাও। এসসি সম্প্রদায়ের মানুষের উপর মানুষকে গুন্ডা কুকুর বলে রেঞ্জার ম্যাডাম বললে কেন জবাব চাই, জবাব দাও। এই এসসি দলিত মানুষকে গুন্ডা কুকুরের সাথে তুলনা করলে কেন জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এ অবৈধভাবে গাছ বিক্রি হয় কেন জবাব চাই, জবাব দাও। টাকার বিনিময়ে অবৈধ দোকান বসিয়েছো কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এ আমাদের বিধায়ক মন্ত্রী অখিল গিরি জিন্দাবাদ, অখিল গিরি জিন্দাবাদ, অখিল গিরি জিন্দাবাদ। এপিসি কমিটি মিটিং হয় না কেন জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে কোনো বৃক্ষরোপণ হয় না কেন জবাব চাই, জবাব দাও। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। এই এসসি সম্প্রদায় মানুষের উপর আক্রমণ করলে কেন রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এই দলিত মানুষের উপর আক্রমণ করলে কেন জবাব চাই, জবাব দাও। আক্রমণ করার জন্য তারা যে দোকান ভেঙেছিল তাদের সেই দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে রাতের অন্ধকারে। আমরা তার প্রতিবাদ করার জন্য আমরা আমাদের বিধায়ক তথা মন্ত্রী মশাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। তিনি শুধু তিনি শুধু রেঞ্জার ম্যাডামের কাছে জানতে চেয়েছিলেন যে রাতের অন্ধকারে এই নৃশংস অভিযান কেন চালানো হয়েছিল, তার জবাব দিতে হবে। কিন্তু সেই জবাব না দিয়ে মন্ত্রীকে ওনারা যেভাবে অপমানজনক কথাবার্তা বললেন, মন্ত্রী তখন তার নিজেকে নিজে সামলাতে না পেরে কটু কথা কিছু বলেছেন। তা বলে এই নয় যে তার মন্ত্রিত্ব চলে যাবে, তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি সাধারণ জনগণের মন্ত্রী, সাধারণ মানুষের জন্য তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রতিবাদটা কোনো কাজে এলো না। পাল্টা এই ফরেস্ট ডিপার্টমেন্ট ওনার পদটাকে খোয়ালেন। আমরা সাধারণ মানুষ এখানে যারা রুটি রুজি করে আমরা খাই, আমাদের সেইটাই জিজ্ঞাসা যে কেন ওনাকে মন্ত্রিত্ব পদ খাওয়াতে হলো। আমরা সাধারণ মানুষ এখানে যারা ব্যবসা করে খাই, আমরা দীর্ঘ 15-20 বছর ধরে জন্মসূত্রে আমরা এখানে দোকানপাট করে আমাদের জীবিকা নির্বাহ হয়। এখানে যারা পর্যটকরা আসে তারা আমোদ প্রমোদ করার জন্য এইসব দোকানপাট দোকানে বসে, তারা বিভিন্ন রকমের খাবার খায়, তারা খেলে আমাদের সংসার চলে, এইভাবে চলে আসতো। কিন্তু গত পূর্ণিমা কোটালে যেভাবে সমুদ্র ভাঙন হয়েছে, তাতে আমাদের এই আস্ত দোকানগুলো সব সমুদ্রের গর্ভে চলে গেছে। আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা চেয়েছিলাম যে সামান্য কিছু জায়গা দিন, আমরা অস্থায়ীভাবে কিছুদিনের জন্য দোকান করব, পাথর পড়ার পরে আমরা পুনরায় আমরা ওদিকে সরে যাব। কিন্তু ডিপার্টমেন্ট আমাদের কোনো কথা না শোনার জন্য আমরা মন্ত্রীমশাইয়ের হস্তক্ষেপ চেয়েছিলাম। মন্ত্রীমশাই শুধু বোঝাতে চেয়েছিলেন যে ওনাদেরকে অল্প স্বল্প একটু জায়গা দিয়ে বসানো হোক, কিন্তু তার কথা কোন রকম কর্ণপাত না করে মন্ত্রীকে বরং আরো বলেছেন যে উনি দলদাস, উনি ক্ষমতার জোরে এখানে ওনাদেরকে সব জোর করে বসাতে চেয়েছেন। কিন্তু আমরা সেটা করতে চাইনি, আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমরা শুধু চেয়েছি এখানে সাধারণ মানুষ কিছু করে খাক, এখানে স্থায়ীভাবে এখানে কোনো কংক্রিট কোনো ঘর বাঁধা হয়নি। তাই আমরা এই মন্ত্রিত্ব চলে যাওয়ার জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের এই গরিব মানুষ যাতে সেখানে রুটি রুজির জন্য যে কিছু ব্যবস্থা যাতে করতে পারে, তার ফরেস্ট ডিপার্টমেন্টকেও আমরা পুনরায় আবার ভাবতে বলছি। তাই এইখানে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। আগামী দিনে যতদিন এই সমস্যার সমাধান না হচ্ছে আমরা কিন্তু এই কর্মসূচি চালিয়ে যাব। এই গরিব মৎস্যজীবীদের উপর আক্রমণ করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই রাতের অন্ধকারে এসসি মানুষের দোকান পুড়িয়ে দিলে কেন? জবাব চাই, জবাব দাও। এসসি সম্প্রদায়ের মানুষকে গুন্ডা কুকুর বললে কেন? জবাব চাই, জবাব দাও। এই এসসি সম্প্রদায়ের মানুষকে মানুষ না মনে করে গুন্ডা কুকুরের সাথে তুলনা করলে কেন? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন? রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও।
এই রাতের অন্ধকারে দোকান ভাঙলে কেন? রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। অবৈধভাবে গাছ বিক্রি হয় কেন? জবাব চাই, জবাব দাও। টাকার বিনিময়ে অবৈধ দোকান বসিয়েছে কেন? রেঞ্জার ম্যাডাম জবাব চাই, জবাব দাও। এই আমাদের বিধায়ক অখিল গিরি জিন্দাবাদ, অখিল গিরি জিন্দাবাদ। এই আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই আমাদের এই আন্দোলন জবাব চাই, জবাব দাও।
আজকে আন্দোলন করছেন কেন?
আমরা আন্দোলন করছি, এখানে দোকান পাড়াতে বসেছিল, রেঞ্জার ম্যাডাম রাতের অন্ধকারে কেটে দিয়েছে কেন?
তো এখন কি চাইছেন? এখন তো বন দপ্তর থেকে বলা হচ্ছে যে আপনাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না, পুরো জায়গা ঘিরে রাখা হবে।
আমরা ঘিরে রাখলে আমরা তপশিলি জাতি, এখানে মৎস্যজীবী 15 বছর থেকে ধরে আমরা ব্যবসা করে খাচ্ছি। আজকে এই কথা বললে আমরা কি করে আমরা সংসার চালাবো?
তাহলে সেক্ষেত্রে আপনারা কি চাইছেন?
কি চাইছে এগুলো যে
বলছি, এই ঘটনা নিয়ে কোনো কাউকে আর কাউকে জানিয়েছেন মন্ত্রী বাদে?
বিডিওকে জানিয়েছি,
বিডিওকে জানানো হয়েছে, পঞ্চায়েতে জানানো হয়েছে।
বিডিও এসেছিলেন, কি বলে গেছেন?
বিডিও এসেছিলেন।
উনি বলেছেন উনি পাথর ফাথর কিছু।
ঠিক আছে।
আগে।